একবার খাইয়া ভাবির কাছে যাবেন, দশ বারেও ভাবি আপনার কাছ থেকে এক ফোঁটা মনি নিতে পারবে না। মাত্র একবার খাবেন আর দশ বার আপনার ওয়াইফ শত চেষ্টা করেও আপনার কাছ থেকে এক ফোঁটা নিতে পারবে না। এটা এই গাছের গ্যারান্টি। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আল্লাহ আমাকে ভালো রেখেছে, আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন এই কামনা করে আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে ভালো রাখে, আমি যেন বারবার প্রতিদিন আপনাদের সামনে আসতে পারি কিছু নতুন নতুন তথ্য নিয়ে। তো ভিডিওটা যারা প্লে করেছেন ধন্যবাদ জানাই সবার আগে আপনাদেরকে। পাশাপাশি ধন্যবাদ জানাই এই চ্যানেলের সমস্ত সাবস্ক্রাইবারদেরকে। পাশাপাশি ধন্যবাদ জানাই যত ভিউয়ার্স বিন্দু আমার এই ভিডিওগুলি আপনারা দেখেন, শ্রবণ করেন তাদেরকে ধন্যবাদ জানাই। এই আল্লাহ পাকের অশেষ নিয়ামত যে বৃক্ষগুলি মানুষের উপকারের জন্য আল্লাহ পাক সৃষ্টি করে দিয়েছে। পাশাপাশি ধন্যবাদ জানাই আমার উস্তাদ মাওলানা হাসানকে, যিনি আমাকে এই তত্ত্ববিধান শিখিয়েছে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই, আল্লাহ আমাকে এখন পর্যন্ত বাঁচিয়ে রেখেছে। তো আজকে আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে এসেছি সেটি হচ্ছে এই গাছের এই গাছের গোড়ায়, গাছের গোড়া থেকে দেখবেন শাক জ্বালায়, শাক জ্বালানোর সাথে সাথে এরকম এরকম দুটি চারটি করে পাতা ওঠে আর একটা করে ডালের মতো ওঠে কচি। এরকম কচি তিনটা কচি ডগা নেবেন, যেটা গাছ থেকে বেরিয়ে আসছে গোড়া থেকে, গোড়া মানে শিকড় থেকে, গাছের গোড়া থেকে, বিভিন্ন অংশ থেকে কিন্তু এগুলি বেরিয়ে আসে। আর বেরিয়ে আসার পরে এখান থেকে আপনারা এগুলি তুলে নেবেন। আর তুলে নিয়ে এইটার রসের সাথে আর দুইটা জিনিস মিশাবেন। এই তুলে গাছের ডগাগুলি যে তুলে নেবেন এতটুকু করে, এটা তেতো করে রস বানিয়ে তার সাথে দুইটা জিনিস মিশাবেন। আর এই দুইটা জিনিস মিশিয়ে আপনি একবার খেয়ে যখন আপনি আপনার স্ত্রীর দৈহিক চাহিদা মেটাতে যাবেন, একবার খেয়ে যাবেন, দশ বারেও চেষ্টা করে আপনার স্ত্রী, আপনার ওয়াইফ আপনার কাছ থেকে এক বিন্দু মণি নিতে পারবে না। এটা এই বৃক্ষের একটা গ্যারান্টি। আমরা পুরুষ জাতিরা, বিশেষ করে আমাদের বাংলাদেশে, বিশেষ করে আমাদের এই এই দেশের যে খাবার দাবারের যে ব্যাপার স্যাপার রয়েছে, সেখান থেকে আমরা পুরুষেরা কিন্তু দুর্বল হয়ে গেছি। সেটা শারীরিকভাবে হোক আর মারদামি শক্তির দিকে হোক, আমরা কিন্তু একটু দুর্বল। আমাদের সেই দুর্বলতাটা কাটিয়ে ওঠার জন্যে আমরা অনেক ধরনের চেষ্টা করেছি, অনেক ধরনের ডাক্তার, অনেক ধরনের কবিরাজ, অনেক ঔষধ আমরা খেয়েছি। দেখা যায় আমরা হোমিও ওষুধ খেয়েছি, এলোপ্যাথি খেয়েছি, তারপরে আপনার যে হার্বাল ওষুধ সেটাও খেয়েছি। খাওয়ার পরেও আমাদের যে পূর্ণাঙ্গ একটা মনোবাসনা, যে একটা চাহিদা ছিল, সেটা আমাদের হচ্ছে না। কেন হচ্ছে না? কারণ সেই গাছগুলির যে সেই ঔষধগুলিতে এক ধরনের কেমিক্যাল মিশানো হয়, যেন করে ঔষধটা দীর্ঘদিন থাকে, নষ্ট না হয়ে যায়। তাহলে সেই ওষুধটা মেশানোর কারণে কিন্তু গাছের যে গুণমান ক্ষমতা, সেই গুণমান ক্ষমতাটা সেই মেডিসিনে নষ্ট করে দেয়। আর নষ্ট করে দেওয়ার ফলে আমরা খাওয়ার পরে কোনো কোনো কাজ পাই না। বুঝতে পারছেন বিষয়টা? যে আমরা যে ওষুধগুলি কিনে খাই, সেই ওষুধগুলি যেন দীর্ঘদিন টিকে থাকে, নষ্ট না হয়ে যায়, সেই জন্যে তারা এক ধরনের একটা কেমিক্যাল মিশায়, অ্যাসিড জাতীয়। সেই অ্যাসিড জাতীয় কেমিক্যালটা মেশানোর কারণে আমরা সেই ওষুধগুলি খেয়ে গুণগত মান পাই না, যতটুকু পাওয়ার দরকার ছিল ততটুকু পাই না। হয়তো বা যে কদিন খাই সেই কদিন আমরা ভালো থাকি আবার। তো আমি আপনাদের কাছে বাস্তব ওষুধটা দিয়ে দিচ্ছি, যে ওষুধটা আপনারা খাবেন। আগেও বলেছি যে একবার খাবেন, দশ বার আপনি কাজ করবেন, দশ বার। এটা হলো এই প্রথম বলছিলাম যে এই কচি কচি যে পাতাগুলি নেবেন, যে ডাঁটা সহ। এই গাছটা হলো আমাদের যে পেয়ারা গাছ। পেয়ারা গাছের গোড়া থেকে দেখবেন এক ধরনের এরকম ডালা বের হয়, ছোট ছোট ডালা বের হয়, তিনটা চারটা করে মাথা, দুইটা করে পাতা না, দুইটা করে পাতা, আবার মুখে দুইটা পাতা, এরকম যে ডালা রয়েছে তিনটা ডালা নেবেন, তিনটা কচিটা, একদম কচি হতে হবে। সেই কচিটা নিয়ে আপনি থেতলাবেন, থেতে ভালো করে থেতলাবেন, থেতলে তারপরে এটা থেকে আপনি রস বের করবেন। রস বের করে আপনি তার সাথে দিবেন হলো যে রসুন, তিন কোয়া রসুন। তিন কোয়া রসুন ভালো করে থেতলে ওর কাছ থেকে আপনি রস বের করবেন, মিশাবেন। তারপর আপনি তার সাথে মিশাবেন হলো আমরা যে তরকারিতে ধইনা খাই, ধনিয়া, সেই ধনিয়া এতগুলি পরিমাণ ধনিয়া নেবেন। ধনিয়াটা ভালো করে পিষবেন, পিষে সবগুলি একসাথে ভালো করে পিষবেন। পিষে কেমন হলো, তিনটা পেয়ারার খুশি আর তিনটা রসুনের কোয়া আর এতগুলি পরিমাণ ধনিয়া। ধনিয়াটি ভালো করে পরিষ্কার করে নেবেন, এটা ধুয়ে মুছে পরিষ্কার করে নেবেন। নিয়ে এই সবগুলি একসাথে মিশ্রণ করে ভালো করে পিষে একটা বটিকা তৈরি করবেন। সেই বটিকাটা আপনারা রাত্রে ভরপেট খাওয়ার পর বটিকাটা খেয়ে নেবেন। খাওয়ার পরে আপনারা দু গ্লাস পানি খাবেন। দু গ্লাস পানি খেয়ে আপনারা একটু রেস্ট নেবেন। রেস্ট নেওয়ার পরে আপনারা প্রস্রাব করতে যাবেন। প্রস্রাব করে এসে কিছুক্ষণ আপনার রেস্টে থাকবেন। রেস্টে থাকার পর আপনি আপনার বাপ আপনি আপনার স্ত্রীর কাছে যাবেন। স্ত্রীকে গিয়ে দাওয়াত দিবেন। দাওয়াত দিয়ে আপনি স্ত্রীর সাথে কিছু রোমান্টিক ছোঁয়া, কিছু আলাপ চারিতা করবেন। করার পরে আবার আপনি প্রস্রাব করতে যাবেন। প্রস্রাব থেকে এসে আপনি আপনার স্ত্রীর সাথে দৈহিক যে চাহিদাটা আপনার ছিল সেটা করবেন। আমি প্রথমও বলেছি যে একবার খাইলে দশ বারও আপনার স্ত্রী আপনার কাছ থেকে এক বিন্দু মনি নিতে পারবে না, এটা হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি। তো আশা করি আপনাদেরকে আমি বোঝাতে পেরেছি, আপনারা সুন্দরভাবে বুঝেছেন। তো বুঝে থাকলে আজকে ওষুধটা খাবেন। পাশাপাশি সবাইকে ধন্যবাদ জানাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে আজকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।